আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার ফিলিস্তিনের পশ্চিম তীরে হামলার নির্দেশ নেতানিয়াহুর। এদিকে রাফায় গুলি করে ফিলিস্তিনি নারীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। মধ্য ও পূর্ব ইউরোপ থেকে সেনা প্রত্যাহার করতে পারে আমেরিকা। যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা শুরু করতে গড়িমসি করছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পের পরিকল্পনা ঠেকাতে জড়ো হচ্ছেন আরব নেতারা। এবার ফিলিস্তিনের পশ্চিম তীরে হামলার নির্দেশ নেতানিয়াহুর। এবার ফিলিস্তিনের পশ্চিম তীরে বড় ধরনের হামলার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদিও এটি তার ভাষায় বরাবরের মতো অভিযান বলা হচ্ছে। বৃহস্পতিবার রাতে তেল আবিবে বাসে বিস্ফোরণের জেরে তিনি দেশটির সেনাবাহিনীকে এই নির্দেশ দেন, খবর রয়টার্সের। বিস্ফোরণের পর নেতানিয়াহুর কার্যালয় থেকে এক্সপোজ করা হয়, তাতে বাসে বিস্ফোরণের ওই ঘটনাকে গণহামলার চেষ্টা বলে উল্লেখ করে বলা হয়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি সেনাবাহিনীকে পশ্চিম তীরে সন্ত্রাসবাদের আস্তানাগুলোকে ব্যাপক অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন। এই ধারাবাহিকতায় ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা পশ্চিম তীরে সন্ত্রাস বিরোধী অভিযান জোরদার করবে। ইতিমধ্যে নির্দিষ্ট কিছু এলাকায় প্রবেশপথ বন্ধ করে দিয়েছে, তবে কোথায় তা নির্দিষ্ট করে বলা হয়নি। সেনাবাহিনী গত মাস ধরে পশ্চিম তীরে একটি বৃহৎ পরিসরে সামরিক অভিযান পরিচালনা করছে। তাদের দাবি, জঙ্গিদের লক্ষ্য করে অভিযান চালানো হচ্ছে। এসব অভিযানে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের ঘরবাড়ি এবং অবকাঠামো ভেঙে চুরমার করে দিচ্ছে। নির্যাতনের মধ্য দিয়ে পশ্চিম তীরের হাজার হাজার ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে দিতে বাধ্য হয়েছে। বর্তমানে তাদের ঠাঁই হয়েছে শরণার্থী শিবিরগুলোতে। সেখান থেকেও যাকে তাকে ধরে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গত দুই বছর নেতানিয়াহু সন্ত্রাসী অভিযানের নামে গাজা, লেবানন, ইয়েমেন, সিরিয়ায় হামলা চালান। মাঝে মধ্যে ইরাকেও হামলার ঘটনা ঘটে। সব হামলাকেই সন্ত্রাস বিরোধী ও আত্মরক্ষার অজুহাতে বৈধতা দেয় পশ্চিমা বিশ্ব। প্রসঙ্গত, ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আবিবে তিনটি বাসে বিস্ফোরণ ঘটেছে। এই ঘটনাকে ইসরায়েলি পুলিশ সন্দেহভাজন সন্ত্রাসী হামলা বলে দাবি করছে। বিস্ফোরণের পর ইসরায়েল জুড়ে আতঙ্ক বিরাজ করছে। নিরাপদ স্থানে সরে গেছেন হাজারো মানুষ। এছাড়া আরও দুটি বাসে স্থাপন করা বিস্ফোরক ডিভাইস খুঁজে পায় পুলিশ। সেসব বিস্ফোরিত হওয়ার আগে উদ্ধার করেছে বোমা বিশ্লেষক দল। বৃহস্পতিবার রাতে এসব ঘটনা ঘটে। শহরটির দক্ষিণে বাতিয়াম অঞ্চলে তিনটি বাসে বিস্ফোরণ ঘটে। পুলিশ জানিয়েছে, বাস তিনটি খালি ছিল, তাই কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে বিস্ফোরণে আগুন ধরে বাস তিনটি সম্পূর্ণ পুড়ে গেছে। ঘটনার পর পুলিশের বড় একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে সন্দেহভাজনের খোঁজ করছে। আশা করছে তেল আবিব ত্যাগ করার আগেই সন্ত্রাসীদের গ্রেপ্তার সম্ভব হবে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, পরিবহন মন্ত্রী মিরি রিভিদ দেশের সব বাস স্টেশন এবং হালকা রেল স্টেশন চলাচল বন্ধ করে দিয়েছেন, যাতে পরিবহনগুলোতে বিস্ফোরক ডিভাইসের খোঁজ করা যায়।
রাফায় গুলি করে ফিলিস্তিনি নারীকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার দক্ষিণে রাফার আল জিনা এলাকায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী গুলিতে এক ফিলিস্তিনি নারী শহীদ হয়েছেন। এ নিয়ে দখলদার ইসরায়েল আরও একবার হামাসের সঙ্গে যুদ্ধবিরতি লঙ্ঘন করল। স্থানীয় সূত্র নিশ্চিত করেছে যে ইসরায়েলি সেনারা রাফার এলাকায় বেসামরিক নাগরিকদের উপর সরাসরি গুলি চালালে হানা আল গুলি শহীদ হন। ফিলিস্তিনের ওয়াকাফা নিউজ এজেন্সি গতকাল এ খবর দিয়েছে। এর পাশাপাশি ইসরায়েলি সামরিক অভিযানগুলো আল বুধ শরণার্থী শিবিরের পূর্ব উত্তর পূর্ব দিকে এবং গাজা শহরের গোতাইয়া এলাকায় পূর্ব মিশিগান থেকে গুলি চালায়। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর পনেরো মাস ধরে চলা গণহত্যার পর গত উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি চুক্তি হয়। তবে এই চুক্তি কার্যকর হওয়া সত্ত্বেও ইসরায়েলি সেনারা গুলি চালিয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যায় কমপক্ষে আটচল্লিশ হাজার তিনশো নয় জন ফিলিস্তিনি শহীদ হয়েছে, যাদের বেশিরভাগ নারী ও শিশু। এছাড়া এক লাখ এগারো হাজার আটশো পঞ্চাশ জন আহত হয়েছেন। এর বাইরে বহু লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে পড়ে রয়েছে, কারণ উদ্ধারকারী দলগুলো ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছাতে পারেনি। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মধ্য ও পূর্ব ইউরোপ থেকে সেনা প্রত্যাহার করতে পারে আমেরিকা। মধ্য ও পূর্ব ইউরোপের ন্যাটো সদস্য দেশগুলো থেকে সেনা প্রত্যাহার করতে পারে আমেরিকা। এতে পশ্চিমা নিরাপত্তা সংস্থা এবং রাজনীতিবিদরা এ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। বুধবার জার্মান ট্যাবলয়েড বিল্ড নামক প্রকাশ্যে অনিশ্চিত সূত্রের বরাত দিয়ে এ খবর দিয়েছে। ম্যাগাজিনটি জানিয়েছে, ইউরোপ মহাদেশে মার্কিন সামরিক উপস্থিতি ব্যাপকভাবে কমানোর জন্য আমেরিকাকে চাপ দেওয়ার চেষ্টা করছে রাশিয়া। বিল্ড দাবি করেছে, সৌদি আরবে উচ্চ পর্যায়ে মার্কিন ও রুশ প্রতিনিধি দলের আলোচনার ফলে এমন পদক্ষেপ নেওয়া হতে পারে বলে ন্যাটোর ইউরোপীয় সদস্যরা ভয় পাচ্ছে। জার্মান গণমাধ্যমটি একজন অজ্ঞাত পশ্চিম ইউরোপীয় নিরাপত্তা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলছে, তাদের তথ্য অনুসারে আমরা উনিশশো নব্বই এর পর ন্যাটো জোট যোগদানকারী সমস্ত দেশ থেকে মার্কিন সেনা প্রত্যাহারের কথা বলছি। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে রাশিয়া ইউরোপের নিরাপত্তা কাঠামো পুনর্গঠন এবং ন্যাটো জোটে ইউক্রেনের যোগদান বাতিল করার লক্ষ্যে আমেরিকা এবং ন্যাটোর কাছে একটি তালিকা উপস্থাপন করে। পশ্চিমারা সেই সময় ক্রেমলিনের প্রস্তাবকে একটি অ্যান্টি টাইম হিসেবে প্রত্যাখ্যান করে। লিথুয়ানিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিগলিয়াস উদ্ধৃতি দিয়ে লোড বলেছে, এটা অনেক বেশি সম্ভাবনা বলে মনে হচ্ছে যে ক্রেমলিন তার দাবি পূর্ণ উত্থাপন করবে যে ন্যাটোকে অবশ্যই তার উনিশশো সাতানব্বই সালের সীমান্ত ফিরে যেতে হবে, পূর্ব জার্মানি ছাড়া সবকিছু থেকে পিছু হটতে হবে। গ্যালিয়াস উল্লেখ করেন, যদিও ট্রাম্প কৌশলগতভাবে একা ন্যাটো সম্প্রসারণের বিপরীত নীতি বাস্তবায়ন করতে পারবেন না, তবুও তিনি পূর্ব সীমান্ত থেকে মার্কিন সেনা প্রত্যাহার করতে পারবেন।
যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা শুরু করতে গড়িমসি করছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ অপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা করতে শুরু করেছে, গড়িমসি করছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটির মুখপাত্র আব্দুল লতিফ আল কানু শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, দ্বিতীয় পর্যায়ে আলোচনা কার্যত এখনও শুরু হয়নি। আমরা মার্কিন চুক্তির ভিত্তিতে দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা করতে প্রস্তুত থাকলেও নেতানিয়াহু বিষয়ে গড়িমসি করছেন। হামাসের এই মুখপাত্র বলেছেন, তার সংগঠন গাজা যুদ্ধবিরতির প্রতি ততক্ষণ পর্যন্ত প্রতিশ্রুতিবদ্ধ থাকবে যতক্ষণ তেল আবিব তা মেনে চলবে। গাজা উপত্যকায় তিন পর্যায়ে স্থানাযোগ্য যুদ্ধবিরতি চুক্তির বিয়াল্লিশ দিনব্যাপী প্রথম পর্যায়ে কার্যকর হয় গত উনিশে জানুয়ারি। কথা ছিল তিন ফেব্রুয়ারি থেকে দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতি খুনাখুনি নিয়ে আলোচনা শুরু হবে, যাতে প্রথম পর্যায়ে বিয়াল্লিশ দিন সময় শেষ হওয়ার আগে দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত হয়ে যায়। কিন্তু তিনে ফেব্রুয়ারির পর আরও উনিশ দিন অতিবাহিত হলেও কার্যত এই আলোচনা এখনও শুরু হয়নি। প্রথম পর্যায়ে যুদ্ধবিরতি ধাপে ধাপে বাস্তবায়িত হচ্ছে। এ পর্যায়ে তেত্রিশ ইসরায়েলি পণবন্দীকে ছেড়ে দেওয়ার বিনিময়ে প্রায় দুই হাজার ফিলিস্তিনি মুক্তি নিশ্চিত করেছে হামাস। গত বৃহস্পতিবার হামাস চার ইসরায়েলি পণবন্দির লাশ তেল আবিবের কাছে হস্তান্তর করার পর নেতানিয়াহু প্রতিশোধ গ্রহণের হুমকি দেন। দুই শিশু এক নারী সহ ওই চার পণবন্দী গাজায় ইসরায়েলি বোমা বর্ষণে নিহত হয়েছে বলে ঘোষণা করেছে তেল আবিব। দাবি করেছে তাদের হামাস হত্যা করেছে। বৃহস্পতিবার এই চার লাশ হস্তান্তর করার পর নেতানিয়াহু সদর দপ্তর ঘোষণা করে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ঘটনায় পুনরাবৃত্তি যাতে না হতে পারে তেল আবিব সে ব্যবস্থা নেবে। এই ঘোষণাকে এই ঘোষণা থেকে বোঝা যায় যুদ্ধবিরতির নামে নিজেদের পণবন্দীদের মুক্ত করে নিজেকে গাজার বিরুদ্ধে আবার ঝাঁপিয়ে পড়তে চায় নেতানিয়াহু সরকার।